2025-26 অর্থবর্ষের বাজেটের প্রাপ্ত টাকায় উন্নয়নের কাজ খতিয়ে দেখতে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরকে নিয়ে রাজ্যভিত্তিক পর্যালোচনা বৈঠক করলেন মন্ত্রী সুধাংশু দাস। দ্বিতীয় পর্যায়ের এই রাজ্যভিত্তিক পর্যালোচনা বৈঠকে উপস্থিত ছিলেন দপ্তরের সচিব দীপা ডি নায়ার, অধিকর্তা নীরজ কুমার চঞ্চল সহ জেলা এবং রাজ্য স্তরের আধিকারিকরা। বুধবার প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কনফারেন্স হলে দপ্তরের রাজ্যভিত্তিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে পৌরোহিত্য করেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের সচিব দীপা ডি নায়ার, দপ্তরের অধিকর্তা নীরজ কুমার চঞ্চল সহ দপ্তরের জেলা এবং রাজ্য পর্যায়ের আধিকারিকরা। বৈঠকে 25-26 অর্থবর্ষের বাজেট থেকে প্রাপ্ত টাকায় এখন পর্যন্ত প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে কি কি উন্নয়নমূলক কাজ হয়েছে, কোন কাজগুলি বাকি রয়েছে, সংশ্লিষ্ট বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বাজেট বরাদ্দ ছাড়াও বিভিন্ন প্রকল্প থেকে পাওয়া অর্থ কতটা খরচ হয়েছে, কত টাকা এখনো পর্যন্ত খরচ হয়নি সে বিষয়েও আলোচনা হয়। পাশাপাশি বিভিন্ন প্রকল্পের কাজগুলির অগ্রগতি, উন্নয়নমূলক কাজের সুবিধা কতটা মানুষের কাছে পৌঁছাতে পারা গেল সেই নিয়ে আলোচনা হয়। এদিন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস এই সংবাদ জানান। তিনি জানান, এই সময়ে বিভিন্ন টিকাকরণ কর্মসূচি গ্রহণ করে প্রাণী সম্পদ বিকাশ দপ্তর। এই কর্মসূচিগুলি নিয়েও বৈঠকে বিস্তারিত আলোচনা হবে বলে জানান মন্ত্রী সুধাংশু দাস।
আজকে এআরডিডি ডিপার্টমেন্টের state level second round review meeting আমরা অংশগ্রহণ করছি। এই রিভিউ মিটিং এর মূল উদ্দেশ্য হচ্ছে 2025 এবং 26 এই অর্থ বছরে আমাদের ডিপার্টমেন্টের জন্য যে অর্থ বরাদ্দ করা হয়েছে তা কতটা ইমপ্লিমেন্টেশন হয়েছে, ফান্ড আমরা কতটা পেয়েছি, তা কতটা আমরা ইউটিলাইজ করতে পেরেছি, বিভিন্ন স্কিম প্রজেক্ট যেগুলি আমাদের চলছে সেটা কতটুকু প্রোগ্রেস হয়েছে এবং পাবলিকের কাছে কতটুকু যাচ্ছে, এই সমস্ত বিষয়ের উপর আলোচনা হবে। তার সাথে সাথে আমাদের ডিপার্টমেন্টের বিভিন্ন রকমের ভ্যাকসিনেশন প্রোগ্রাম আমরা করে থাকি, বা এই সিজনে আমরা অনেকগুলি ভ্যাকসিনেশন করছি, লাইক এফএমডি বা আদার দেন এফএমডি ভ্যাকসিনেশন। এর বাইরেও আমাদের উন্নত গোধন প্রকল্পে আর্টিফিশিয়াল ইনসেমিনেশন আমরা করি বা উন্নত গাই বাছুরের জন্য। তো এগুলিও আমরা কতটা করতে পেরেছি, আলটিমেটলি আমাদের ডিপার্টমেন্টের অ্যাচিভমেন্ট কি রয়েছে as on today, এটা আমরা কথা বলবো, এই বিষয়ে আলোচনা করব এবং আমাদের যে জায়গাতে ঘাটতি থাকবে সেগুলিকে যাতে আমরা এই সময়ের মধ্যে আমরা রেকটিফাই করতে পারি। তার পাশাপাশি আমাদের এই ডিপার্টমেন্টের সেন্ট্রাল এবং স্টেট সমস্ত স্কিম মিলে যতগুলি প্রজেক্ট আমাদের কাছে আছে সবগুলি যাতে আমরা সময়ের মধ্যে কমপ্লিট করতে পারি, এই উদ্দেশ্য নিয়ে আমরা একটা কম্প্রিহেন্সিভ ডিসকাশন করব।
এদিকে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের বিভিন্ন প্রকল্পের কাজে গতি আনতে বৈঠকে উপস্থিত জেলা এবং রাজ্য পর্যায়ের আধিকারিকদের মতামত চাওয়া হয়। জেলা এবং রাজ্য ভিত্তিক আধিকারিকদের মতামতগুলিকে যাচাই করে পরবর্তী সময়ে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করা হবে। Bureau report, Asian Times.